আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি গত ক্লাসে আপনাদেরকে বলেছিলাম যে রোগী দেখার কৌশল, টেকনিকগুলো। তো এই যে রোগী আসলে, আপনার রোগী যখন আপনার চেম্বারে আসবে বা দোকানে আসবে, তখন আপনি রোগীকে সুন্দর মতো বসতে দিয়ে তাকে কি করবেন, তার সমস্যার কথা জিজ্ঞাসা করবেন যে তার অতীত মানে হিস্টোরি গুলো, অর্থাৎ রোগটা কিভাবে হলো, কবে থেকে হলো, এটার ফলে আপনার কি কি সমস্যা দেখা দিতেছে এবং কোন ধরনের ওষুধ খেয়েছেন কিনা, তার পায়খানা প্রস্রাব, রাত্রে ঘুম, তার শারীরিক সকল সমস্যা আপনাকে কি করতে হয়, জিজ্ঞাসা করতে হবে। জিজ্ঞাসা করে ডায়াগনোসিস করে তারপরে আপনি কি করবেন, তাকে ওষুধ দিবেন। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে আজকে একটা কৌশল দেখানোর চেষ্টা করব যে কৌশলের বিনিময়ে আপনি রোগী দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, উইথ রোগীর সঠিক হিস্টোরি পাবেন এবং চিকিৎসা কিভাবে দিতে হয় এটাও জানতে পারবেন। তো দেখেন, এখানে রোগীটা যখন আপনার কাছে আসলো, রোগীর ধরেন বয়স হলো 30-এর উপরে। তো রোগীটা আসলে পরে বিপিটা চেক করবেন, বিপিটা দেখবেন যে তার প্রেশারটা একটু বেশি, অর্থাৎ হাই প্রেশার। রোগীকে জিজ্ঞাসা করবেন যে আপনার কি হাই প্রেশার নাকি? যে জি বলবে যে হ্যাঁ, আগের থেকে আমি প্রেশারের ওষুধ খাই। কি ওষুধ খান? তো এখানে DH মানে ড্রাগ হিস্টোরি, যদি বলে যে হ্যাঁ আমি অলমিসান খাই, কথার কথা, হ্যাঁ, বা আপনি অলমিসার্টান যে জাতীয় ওষুধ একটা খান, তাহলে আপনি ওখানে ওষুধটা লিখে রাখবেন ওএম অলমিসার্টান। এরপরে দেখেন তার ডায়াবেটিক্স আছে, তার ডায়াবেটিক্স যদি থাকে তাহলে ডায়াবেটিক্সটা যদি আপনার ওখানে স্ট্রিপ থাকে তাহলে আপনি চেক করে দেখবেন এখানে RBS বা FBS, খালি পেটে হলে আপনার কি করতে হবে FBS, আর খাবারের পরে হলে RBS, random blood sugar এবং ফাস্টিং ব্লাড সুগার, এটা দেখতে হবে। এটা দেখলেন, যদি ওষুধ খায়, কি খায়, যে ধরেন হলো লিনাগ্লিপটিন, হ্যাঁ, তাইলে লিনাগ্লিপটিন LG মনে করেন যে লাইক সংক্ষেপে লিখে রাখলেন, অথবা ওষুধের নামটাই লিখবেন, হ্যাঁ, লিনাক্স কথার কথা। তো এই লিনাক্স লিখে রাখলেন কথার কথা, ওষুধটার নাম। এরপরে দেখেন এখানে তার শরীরে রক্ত শূন্যতা আছে কিনা এইটা দেখার জন্য আপনার কি করতে হবে, অ্যানিমিয়া। যদি অ্যানিমিয়া থাকে তাহলে প্লাস চিহ্ন দিবেন, যদি বেশি থাকে তাহলে দুইটা প্লাস, আরো বেশি থাকলে আরো একটা প্লাস, এরকম দিবেন। তার শরীরে পানি আছে কিনা এখানে ওডেমা বা এডিমা দেখতে হবে। তো এডিমা যদি থাকে তাহলে এডিমা প্লাস, তার মানে তার প্রেশার বেশি, ডায়াবেটিক্স আছে, পায়ে বা শরীরে পানি আছে এবং অ্যানিমিয়া আছে, তার মানে রক্ত স্বল্পতা আছে। এই চারটা পজিটিভ মনে রাখবেন, এই চারটা পজিটিভ মানে চারটে আপনি পজিটিভ লিখে রাখলেন। এরপরের সমস্যা কি কি আছে, বলবে যে আমার বমি বমি ভাব আছে, মাথা ব্যথা আছে, হেডেক, হ্যাঁ হেডেক, মাথা ব্যথা আছে, জ্বর আছে, কোল্ড ঠান্ডা আছে, কফ কাশি আছে, এরপরে কি আছে, শরীরে ব্যথা আছে, মাথা ব্যথা, দুর্বলতা আছে। তো এখন আপনার কাছে যখন এসে বলবে যে আমার ওষুধ আমি খাই কি, যে ডায়াবেটিক্সের ওষুধ খাই এবং প্রেশারের ওষুধ খাই, আর বাকিগুলো খাই না। তাহলে এখন সর্দি, জ্বর, কাশি, মাথা ব্যথা, ঠান্ডা, বমি বমি ভাব, এই সমস্যা আছে, ওষুধ দেন। তো আপনি কি বলবেন যে এখন এই প্রেশারের ওষুধ বাদ দেন, ডায়াবেটিক্সের ওষুধ বাদ দেন, বাদ দিয়ে আমি যেগুলো দিই এগুলো খাবেন না? আপনি কি করবেন, এই যে এইখান থেকে বমি বমি ভাব আছে, মাথা ধরা আছে, শরীর ব্যথা আছে, উইকনেস আছে, কফ কাশি আছে, ঠান্ডা আছে, সর্দি আছে, জ্বর আছে, তাহলে আপনি কি করবেন, সবকিছু চেক করার পরে তার বিপি দেখলেন বাড়া আছে, তার ডায়াবেটিক্সও আছে, ঠিক আছে, তখন আপনি এখানে লিখবেন যে দেখেন আপনাকে আমরা যে ওষুধগুলো দিচ্ছি ওষুধগুলো আপনি আপাতত চালান। কি যে এখানে ট্যাবলেট দিবেন প্যারাসিটামল, আমরা সুন্দর করে আপনার প্যারাসিটামলটা লিখেই দিই, কথার কথা এইচ, হ্যাঁ HXR কথার কথা দিয়ে দিলেন, HXR, বা এখানে কি দিলেন যে পাওয়ার, পাওয়ার দিয়ে দিলেন, একটা করে দিনে তিনবার, 3 থেকে 5 দিন খাবে। এরপরে রোগীটার সর্দি কাশি আছে, তাহলে এখানে একটা অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিহিস্টামিন কি দিবেন, অ্যান্টিহিস্টামিন কথার কথা বিলাস্টিন 20 mg দিনে একবার করে। কফ কাশি আছে, যেহেতু রোগীর অন্য অন্য সমস্যা আছে তাহলে হিসাব করে দিতে হবে, তাহলে কফ কাশির জন্য দিলেন আপনি কি মন্টিলুকাস্ট, মন্টিন 10 mg একবার করে দিলেন। বলবেন যে মোটামুটি 1 মাস বা এখানে 10 দিন খান। এরপরে তার যেহেতু আগে থেকে কি খায়, ডায়াবেটিক্সের ওষুধ খায় এবং প্রেশারের ওষুধ খায়, ওনাকে জিজ্ঞাসা করবেন যে আগে কি কি ওষুধ খাচ্ছেন, যে আগে ডায়াবেটিক্সের ওষুধ খাচ্ছি, কি খাচ্ছি, কথার কথা অলমিডিপ, অলমিডিপ, হ্যাঁ অলমিডিপ খাচ্ছেন 5/40। আবার কি খাচ্ছেন যে লিনাক্স খাচ্ছেন, সাথে কি খাচ্ছেন যে একটা ক্যালসিয়াম খাচ্ছে, সাথে একটা গ্যাস্ট্রিকের ওষুধ, হ্যাঁ একটা গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছি, এগুলো খাচ্ছি। তো আপনি কি করবেন, এই ওষুধগুলো লিখবেন। লেখার পরে যদি এখানে মনে করেন যে না আমি একটা কাশের ওষুধও দিয়ে রাখবো, তাহলে আপনি কি করলেন, একটা কাশের ওষুধও দিয়ে রাখলেন, সিরাপ কথার কথা দিলেন। দেওয়ার পরে আপনি সুন্দর করে উপরে লিখে দিবেন এখানে, হ্যাঁ এখানে সুন্দর করে লিখে দিবেন যে আগের ঔষধ চলবে। তার মানে আপনি কি বলে দিলেন যে এই যে এইচ পাওয়ার বা HXR দিয়ে দিলেন, বিলটিন দিয়ে দিলেন বা বিলাস্টিন দিয়ে দিলেন, মন্টিন 10 দিয়ে দিলেন, এগুলো দেওয়ার পরে আপনি বলে দিবেন যে আগের ওষুধ, তার মানে ডায়াবেটিক্সের ওষুধ চলবে, প্রেশারের ওষুধ চলবে, এগুলো দিয়ে দিবেন। এরপরে যদি রোগীর সমস্যা বেশি মনে হয় যে না আসলেও তো আমার দ্বারা সম্ভব হচ্ছে না, আমি কি ওষুধ দিব, তখন আপনি বলবেন যে দেখেন আমি তো আসলে আপনার তো অনেকগুলো সমস্যা, হ্যাঁ তাইলে আমি পারলাম না, আপনাকে একটা জায়গায় রেফার করলাম, আপনি অমুক জায়গায় যান। তাহলে উপজেলা হেলথ কমপ্লেক্স বা এখানে জেলা সদর হসপিটাল অথবা মেডিকেল কলেজ হসপিটাল অথবা স্পেশালিস্ট কোনো, হ্যাঁ, স্পেশালিস্ট কোনো ডাক্তারের কাছে রেফার করে দিলেন। তো এই হলো আপনার রোগী দেখার কৌশলটা, ঠিক আছে? তো আপনি ইচ্ছা করলেই এই যে আগে থেকে যে ডায়াবেটিক্সের ওষুধ খায় এবং হাইপারটেনসিভের যে মেডিসিনটা খাচ্ছে, ইচ্ছা করলে আপনি চেঞ্জ করবেন না, না করে বলবেন যে আগের গুলো চলছে। এখন যদি তার শ্বাসকষ্ট থাকে, হ্যাঁ, যদি তার অ্যাজমা বা তার এখানে, হ্যাঁ, নিউমোনিয়ার মতো সমস্যা যদি থাকে, হ্যাঁ, তাইলে আপনি কি করবেন, বা লাংসে কোনো প্রবলেম থাকে, তাইলে যদি কোনো ইনহেলার ব্যবহার করে, ইনহেলার ব্যবহার করে, তাহলে এটাও বলবেন যে ইনহেলারটাও ওষুধ, মানে ওই যে এক কথায় যে আগের ওষুধ চলবে, মানে ইনহেলারও চলবে, সাথে এতটুকু দিয়ে দেবেন। তার যদি কোনো ভিটামিনের প্রয়োজন আপনি মনে করেন, সুগার ফ্রি সলভিট, হ্যাঁ, সলভিট B/M যদি মনে করেন ওটা দেওয়া লাগবে, তাহলে ওটাও দিয়ে দিবেন, বলে দিবেন যে আগের ওষুধ চলবে। তো এটা হলো আপনার টেকনিক, অর্থাৎ আগের ওষুধের সাথে আপনি কিছু ওষুধ অ্যাড করে দিয়ে দিবেন এবং বলবেন যে যদি সম্ভব হয় আপনি আবার ওই যে আগে যে ডাক্তার দেখাইছেন, ডায়াবেটিসের ডক্টর অথবা আপনার কি হৃদরোগের ডাক্তার দেখাইছেন, ওনার সাথে আরেকটু যোগাযোগ করবেন এবং ওনারা যদি দেখে যে তার কিডনির প্রবলেম, তাহলে ওনারা আবার রেফার করবে কিডনির ডাক্তারের কাছে। এই জন্য আপনি ইচ্ছা করলেই সব ওষুধ দিতে পারবেন না বা আপনি সব ওষুধ দিবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন যে ওষুধ রোগী আসলো কিভাবে দেখতে হবে। আপনি কখনোই রিস্ক নিয়ে রোগীকে আপনি চিকিৎসা দিতে যাবেন না, হিতে বিপরীত হবে। এখানে অনেক ঘটনা আছে, অনেক আমাদের কাছে হিস্টোরি আছে, অনেক স্টুডেন্ট আমাদেরকে বলেছে যে আমার পাশের একজন খুব মনে করেন যে ওই রোগী আসলেই রোগী মনে করেন যে ভালো মন্দ দেখা নাই, ইনজেকশন দিয়ে দেয়। রোগী আসলেই চিকিৎসা বুঝুক আর না বুঝুক চিকিৎসা দিয়ে দেয়। তো এরকম এক রোগী রেফার করা হয়েছে, হাসপাতালে যাবে, ওই রোগীকে মনে করেন যে কয় যে এইটা একটা ব্যাপার হলো, আনেন তো দেখি। রোগী মনে করেন যে আনার সাথে সাথে চিকিৎসা দেওয়ার সাথে সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো একটা দুর্ঘটনা ঘটে যাওয়া মানে সারা জীবন পঙ্গু, শেষ। তো এই রিস্কটা আপনারা কেউ নেবেন না। আপনারা কি করবেন, দ্রুত যদি সমস্যা বেশি পান তাহলে আপনি সাথে প্রয়োজনে হাসপাতালে নিয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।